বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের গন্তব্যস্থলে প্রায় চলে এসেছি। সামনে আর অল্প একটু জায়গা আছে। ময়মনসিংহের সেই ঈশ্বরগঞ্জ উপজেলার তারন্দি ইউনিয়নের তারন্দি গ্রামে আমরা ঢুকছি এখন। এটা একটা লোকাল রাস্তা, রাস্তা যদিও অনেক ভাঙাচুরা। চলে আসছি, সকালে সূর্য উকি মারছে। সারাটা রাত আমরা গাড়ির ওপরেই ছিলাম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের দোয়া ভালোবাসাই আমরা সুস্থভাবে আমাদের এই মানবিক যাত্রা সফলতার মুখ দেখবে আর অল্প কিছুক্ষণ পরেই। আমাদের এই মানবিক যাত্রায় যে সকল ভাই বোন বন্ধু আমাদের পাশে রয়েছেন, বিভিন্ন রকমভাবে আমাদের এই মানবিক টিমকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, সকলের প্রতি আবারও আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আমরা মূল ঘটনায় চলে আসি। আমরা যে ১৭-১৮ বছর হারিয়ে থাকা বৃদ্ধা মাকে পেয়েছিলাম গত ৪-৫ দিন আগে কালহর মধ্যবাজার থেকে, তো সেই বৃদ্ধা মাকেই মূলত আমরা তার ছেলে মেয়ে তার পরিবারের কাছে দিতেই এই ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলায় তারন্দি গ্রামে আসছি। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন তাদের পরিবারের কেমন রিয়াকশন, তাকে পেয়ে তাদের কি অবস্থা হয়, তাদের আবেগ কি পরিমাণে আসে, আমরা এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখি দেখি দেখি, এটা ছাড়েন। সবাই দেখতে আসছে আপনাকে, সবাই দেখতে আসছে। আসেন দেখি ভাই, কাছে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে সকালে আমরা পৌঁছে গেছি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার তারন্দি গ্রামে। আপনারা দেখেছেন যে গত রাতে আমরা একটা পোস্ট করেছি যে আমরা ময়মনসিংহ যাচ্ছি, যাকে নিয়ে আমরা এই কয়দিন যাবত অনেক তোলপাড় করছি। এ হচ্ছে সেই খালা, যিনি আজ থেকে বহু বছর আগে পরিবার থেকে হারিয়ে গেছিলেন, মানসিক সমস্যার কারণে সে বাড়ি ফিরতে পারছিলেন না। যাই হোক, আমাদের ওসিলায় আপনাদের সহায়তায় আমরা খালাকে তার পরিবার খুঁজে বাইর করি পরিবারে নিয়ে আসছি। এইমাত্র আমরা তার ছেলে, আপনার নাম একটু বলেন।
মোহাম্মদ হাবিবুর রহমান।
মোহাম্মদ হাবিবুর রহমান, আপনার মা হারিয়ে গেছে, ভিডিও কলে দেখছেন, চিহ্নিত করছেন, আমরা নিয়ে আসছি।
জি আছে।
কত বছর আগে হারাইছিল?
17 বছর।
17 বছর। দীর্ঘ 17টা বছর উনি এই রাস্তা রাস্তায় ছিল। কি খায়, কোথায় ঘুমায়, এটা আসলে আল্লাহ তাআলাই ভালো হেফাজতকারী, কারণ রুজির মালিক আল্লাহ। কিন্তু তাকে যে পরিবারে এই 17 বছর তাকে ফিরানো উচিত ছিল অনেক আগেই, এই দায়িত্বটা আসলে কেউ পালন করে না। আমি যখন তাকে 24 ঘন্টার মধ্যে তার পরিবার খুঁজে বাইর করলাম, আমার মতো আরও কেউ ইচ্ছা করলে আজ থেকে 10 বছর আগেও তাকে পরিবারে ফিরাতে পারত, বা তারও আগে 15 বছর আগে তাকে পরিবারে ফিরাতে পারত। কিন্তু উদ্যোগটা আসলে মন থেকে হতে হবে যে আমি একজনের উপকার করব, সে তার পরিবার আছে, তার ছেলে মেয়ে রয়েছে, তাকে তার বাড়ি পৌঁছানো উচিত বা দায়িত্ব যদি মনে করত তাহলে এতটা বছর সে এই রাস্তায় থাকতো না। 17 বছর কিন্তু দেড় যুগ, একদিন দুই দিন না। 17টা বছরে আপনি চিন্তা করেন একবার, কত শীত, কত ঝড়, কত খরা, কত বর্ষা তার উপর দিয়ে গেল। তো এই হচ্ছে আমাদের মন মানসিকতা পরিবর্তন আনতে হবে। এটা হচ্ছে আমার এই ভিডিওতে বার্তা। আপনার আশেপাশে এমন কোনো মানসিক ভারসাম্যহীন মানুষকে দেখতে যদি পাওয়া যায়, চেষ্টা করবেন তার পরিবার খুঁজে বাইর করা, বা যদি আপনি নাও পারেন আপনার আরও দু একজন বন্ধু বান্ধব সাথে নেবেন, দিয়ে তার পরিবারটা খুঁজে বাইর করবেন। যদি সেটাও না পারেন, আমার এখানে ফোন নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাকে স্মরণ করবেন, ফোন দিবেন, কিছু তথ্য দিবেন, আমরা বাইর করব সেই মানুষটার পরিবার খুঁজে। খালা বাড়িতে আসছেন, এটা আপনার ছেলে না হাবিব? চিনতে পারছেন? কত বছর পর আসলেন বাড়ি?
বাড়ি তো বুঝবেন, সংগ্রাম গেছে তো 12 বছর।
সংগ্রাম গেছে 12 বছর।
হ্যাঁ, আচ্ছা, স্বাধীন হয়েছে। সংগ্রাম গেছে তো 12 বছর স্বাধীন হয়েছে।
উনি আসলে এমনই কথাবার্তা গুলিয়ে দেয়। উনি যে এই গ্রামের নাম তারন্দি, এই নামটাও বলতে পারে নাই।
তারুণ ইউনিয়ন, তারুণ।
উনি আশেপাশের নামগুলা বলছে, ঈশ্বরগঞ্জ বারবারই বলছে, যেমন তালতলি বলছে, শ্যামগঞ্জ বলছে, আরো অনেকগুলা নাম বলছে।
না, হ্যাঁ, ঈশ্বর আছে, হ্যাঁ হ্যাঁ,
আমরা তালতলির এই ইউনিয়নেরই, না সরি, এই থানার অন্য একটা ইউনিয়নে তালতলি গ্রাম আছে আপনাদের আশেপাশে, সদরে।
আরে ঈশ্বর আমরা বলি, হ্যাঁ।
তো সেখানেও আমরা একজন মেম্বারকে, গ্রাম পুলিশকে আমরা অনেক পেরেশানি করছি, এই থানার পুলিশকে আমরা ইনফর্ম করছি। আসলে গ্রামের নাম না মিলার কারণে দেরি হয়েছে। পরে এখানকার একজন স্থানীয় ভাই, সম্ভবত মমিনুল ইসলাম ভাই, ফেসবুকের ঈশ্বরগঞ্জ পরিবারের ফেসবুকে যে আমি পোস্ট করেছিলাম পাবলিক গ্রুপে, সেই পোস্ট দেখে এই মমিনুল ইসলাম ভাই শনাক্ত করে যে এই ভারসাম্যহীন এই বৃদ্ধা মা হচ্ছে এখানকার এই তারন্দি গ্রামের।
টিকটক
সেই সূত্রে আমরা পরবর্তীতে ভিডিও কলে যোগাযোগ করি এবং আজকে বৃদ্ধা মাকে তার ছেলে, তার পরিবারের হাতে আমরা হস্তান্তর করলাম। আমাদের এই মানবিক অগ্রযাত্রায় যে সকল ভাই বোন বন্ধু পাশে রয়েছেন, বিভিন্ন রকমভাবে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
বাইরা বাজার গাড়ি
আপনাদের প্রতি অগাধ শ্রদ্ধা, অগাধ ভালোবাসা, কারণ আপনাদের সহায়তা ছাড়া এমন মানবিক কাজ সামনে এগিয়ে নেওয়া সম্ভব ছিল না। আজকে আপডেট সফল পর্ব আমাদের হচ্ছে 999 জন, আর একজন মানুষ হলে আমাদের 1000 পূর্ণ হবে। 999 জন, একজন দুজন না, এটা ভাবতেও পারবেন না আপনি, কল্পনাও করতে পারবেন না। একজন ভারসাম্যহীন মানুষকে নিজের হেফাজতে রাখা কতটা যে কষ্টের ব্যাপার, তাদেরকে খাওয়ানো, তাদের গোসল করানো, তাদের প্রস্রাব পায়খানা, এক কথায় এক একজন এক এক অবস্থা করে। আমি এ পর্যন্ত 12-14 বার হামলার শিকার হয়েছি। আমার হাড় ভাঙছে, আমার হাত ভাঙছে, আমি গলায় ঝুলিয়ে রাখছি, অনেক কষ্ট পাইছি এদের নিয়ে কাজ করতে গিয়ে। তারপরেই কিন্তু আমি থেমে থাকিনি। আল্লাহ চাইলে আপনাদের সহায়তা পেলে আগামী দিনে আরও এরকম হাজার হাজার মানুষকে আমরা পরিবারে ফিরাবো, যারা 20-30 বছর, 40 বছর, 50 বছর হারিয়ে রাস্তা রাস্তায় ঘুরছে। চোখের সামনে দেখেন 17টা বছর উনি রাস্তায় ছিলেন, 17টা বছর। অনেককে উনি চিনতে পারছেন না, অনেক নামও সে ভুলে গেছে।
আরে না আমরাও তো।
খালা, আপনি দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ ধরি। হ্যাঁ হ্যাঁ
আমার মাথায় হাত রাখেন একটু, আমার মাথায় হাত রাখেন একটু, রাখেন, মাথায় হাত দিচ্ছেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আপনার জন্য দোয়া করি বাবা, আপনি যেন ভালো থাকেন, বাকি জীবনটা যেন আপনি এই জায়গাতে কাটাতে পারেন, আপনার এই জন্মভূমি, এই মাতৃভূমি, আপনার ছেলে মেয়ে সবারই সাথে যেন কাটাতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক।
আমরা একটু কথা বলবো। এখানে একজন ভাই আছে।
হ্যাঁ।
ভাই, এই যে আমাদের এই মানবিক কার্যক্রম, একটু সামনে আসেন। আমরা এই দীর্ঘ 6 বছরে 999 জন মানুষকে এই পর্যন্ত আমরা পরিবারে হস্তান্তর করছি। এই আপনি সচক্ষে দেখলেন যে আপনার একজন প্রতিবেশী 17 বছর পর আমরা নিয়ে আসছি এই জায়গাতে, এটা আপনার অনুভূতিটা কি, কেমন লাগছে?
আমার অনুভূতিটা হচ্ছে আসলে আমরা এগুলো যখন ছোট ছিলাম তখন উনি অনেকে আমরা ভাবছি মারা গেছে, তারা পরিবারে অনেকে তারা খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি পরে তারা ভাবছে মনে মারা গেছে।
জি,
কিন্তু আসলে আমার কাছে অনেক ভালো লাগছে আপনারা যে কাজ করছেন, আপনার কাছে এরই না আমাদের মনে হয় কেউ মনে সুদ করার মতো আমাদের মনে করে না, আমাদের নাই।
আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করব।
আপনার কাছে আমি প্রথমে হচ্ছে আপনার অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি ভাই, আর কিছু বলার মতো আমার সৃষ্ট আল্লাহ
সবই হচ্ছে সৃষ্টিকর্তার ইচ্ছা। আসলে আমি আপনি সামান্য ওসিলা, আমি আজকে এখানে আসছি, আমি বাড়ি যেতে পারবো কিনা তার কেউ গ্যারান্টি দিতে পারবে? পারবে না। আমি রাস্তাতে শেষ বিদায় নিতে পারি। আমার পরিবারকে রেখে আসছি, রাত্রে কথা বলে আসছি, আর কোনো কথা হয় নাই। তো আমরা আসেন, মুরব্বী আছেন, আপনি ভালো আছেন? তা আপনার নাম কি?
আবুল হাসিম।
এটা হচ্ছে আবুল হাসিম। ইনি হচ্ছেন, বসেন
কাশিটা তো এলো, কাশিটা দাও।
বসেন, ইনি একটু চেহারাটা দেখান মুরব্বীর, এদিকে দেখেন। ইনি হচ্ছেন সেই মানুষ যিনার ওয়াইফ হচ্ছেন এই রাবিয়া, এই রাবিয়া বেগম, আর এই হচ্ছে আবুল হাসিম।
জি, রাবিয়া খাতুন।
দেখেন আপনার শ্বশুর, এটা আপনার শ্বশুর।
শ্বশুর, হ্যাঁ।
ইনি চলে যাওয়ার পরে উনি আর বিয়ে শাদী করছিলেন?
বাদে সংসার করছে, হ্যাঁ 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 করছে, হ্যাঁ অনেক দিন হয়ে গেছে।
করছে, সংসার করছে, এটা করতে হতো, এটা আসলে বলার কিছু নাই। আপনার অনুভূতি কি, আপনি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া আদায় করবেন, শুক্রিয়া আদায় করবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
যারা যারা এই আপনার এই মানুষটাকে, এটা তো আপনার প্রথম জীবনের প্রথম বন্ধন ছিল, আপনার জীবনের সাথী ছিল, কিন্তু তার মানসিক সমস্যার কারণে সে হারিয়ে যায়। খুঁজছেন তো, চেষ্টা তো করেছেন, কিন্তু পান নাই। এতদিন পরে পাইছেন, আলহামদুলিল্লাহ খুশি হয়েছেন। দোয়া করবেন আমাদের জন্য। দেখুন, আমরা এই নাটক আর সিনেমা আমরা দেখি টিভিতে প্রতিদিন, সেই গল্পের চাইতে এই গল্পগুলো কিন্তু কঠিন, করুণ গল্প। আমরা ছোট থেকে বহু সিনেমায় দেখেছি বহুত রকম কল্পকাহিনী। আজকে বাস্তবে আপনাদেরকে যদি এক একজন মানুষ নিয়ে যে আমরা এরকম নাটক করি, তো 12 ঘন্টা 14 ঘন্টা করে লাগবে এই নাটকগুলো শেষ করতে, তার আগে শেষ হবে না। একটা নাটক 40 মিনিটে আপনারা দেখে শেষ করেন। বাস্তব উদাহরণ আপনার চোখের সামনে দেখছেন যে 17 বছরের দুশ্চিন্তা, 17 বছরের যে মুশকিল ছিল, সেটা আমরা 17 ঘন্টাতেই সফল করেছি। কার ইচ্ছায়? মহান আল্লাহ তাআলার ইচ্ছায়। শুকরিয়া আদায় করব এবং পরবর্তী জীবনে যেন ওনারা ভালো থাকে, ওনাকে আল্লাহ যেন ওখানে সুস্থ থাকে এবং এখানে যেন তার শেষ জীবন অবধি এখানেই থাকতে পারে, সেজন্য সবাই দোয়া করবেন। হয়তোবা জানি না যে এই বৃদ্ধা মা সুস্থ জীবনে ফিরে আসবে কিনা, তবে ওনাদের চেষ্টার কোনো ঘাটতি নাই। ওনারা গ্রামের মানুষ, অনেক সহজ সরল মানুষ। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, হেফাজত করুক। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি আবারও আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই যে সকল ভাই বোন বন্ধু এই পর্যন্ত আমাদের এই মানবিক টিমকে এতদূর পর্যন্ত নিয়ে আসছেন, এই মানুষগুলোর তথ্য সহায়তা দিয়ে আমাদের পাশে রয়েছেন। বিশেষ করে আমাদের Monymul Islam ভাই, এই তারন্দি গ্রামেরই সন্তান, আপনার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমাদের ফেসবুকের যে সকল বন্ধু আছেন, যারা ক্যামেরার পিছনে থেকে প্রতিনিয়ত আমাদের পাশে থেকেছেন, সকলের প্রতি আবার আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মুরব্বী বসেন, একটু বসেন, এক মিনিট বসেন। আচ্ছা, খালাকে একটু কই?
তো তারা কাজই ওনাদের,
কিছু কইবেন ভাই?
না ওনাদের কাজই এটা।